নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো মহাবীর হনুমানজি। তো মহাবীর হনুমান, এটি গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। বইটির কিন্তু অসাধারণ একটি বই। যারা হনুমানজির ভক্ত বা হনুমানজি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এই বইটি কিনতে পারেন বা সংগ্রহ করতে পারেন। এবং এবার বইটির ভেতরের ডিটেলস কি আছে সব নিয়ে আমরা আলোচনা করে নিচ্ছি। তার আগে একটি কথা বলতে চাই, যারা নতুন দর্শক আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেল দেখছেন তাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। এবার আমরা বইটির সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখে নিন, এখানেই গীতা প্রেসের কি সুন্দর একটি লোগো ব্যবহার করা হয়েছে। গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে। শ্রী হনুমানজির একটি সুন্দর ছবি দিয়ে কভারটি তৈরি করা হয়েছে। মহাবীর হনুমান বইটির নাম এবং বইটির কোড সংখ্যা হচ্ছে ওয়ান সেভেন এইট সেভেন। তো এবার আমরা বইটির ভেতরে চলে যাই, ডিটেলসটা দেখে নিই। এটি কিন্তু পেপার ব্যাক কোয়ালিটিতে তৈরি এবং গীতা প্রেসের সমস্ত বই অত্যন্ত সুন্দর হয়। এদের বইয়ের কভার, বইয়ের পেজ কোয়ালিটি, বইয়ের ফন্ট কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং যে কোনো স্পিরিচুয়াল বা ধর্মগ্রন্থ টাইপের অথেন্টিক বই কিনতে আপনারা কিন্তু গীতা প্রেসকে গীতা প্রেসের বই সংগ্রহ করতে পারেন বা গীতা প্রেসের বই সম্পর্কে ভাবনা চিন্তা করতে পারেন অবশ্যই। এবার আমরা বইটির ডিটেলস চলে যাই। দেখুন, এখানে বইটিতে কিন্তু একটি এক পাতায় ছবি দেওয়া হয়েছে, এক পাতায় হনুমানজির জীবনের বিভিন্ন ঘটনা লিপি লিপিবদ্ধ করা হয়েছে। এখানে হনুমানজির ছবি দেওয়া আছে, এখানে লেখাই আছে শিশুর গ্রাসে ভাস্কর। তো এইরকম একটি করে অধ্যায় করা হয়েছে। আবার দেখুন পরের পাতায় আবার ছবি দেওয়া হয়েছে, তার সাথে এখানে বক মানে যে ঘটনাটি ঘটেছে তা সেটি ব্যক্ত করা হয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন লাভ, মানে হনুমানজি যখন দর্শন লাভ করেছিলেন। তার পরের পাতাতেও দেখুন ছবি দেওয়া হয়েছে, অধ্যায় করা হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু সম্পূর্ণ বইটি একটি পাতায় ছবি ও একটি পাতায় লেখা করে হনুমানজির জীবনের হনুমানজির জীবনের বিভিন্ন জীবন কাহিনী তুলে ধরা হয়েছে এই বইটিতে। এই বইটি পড়লে বিশেষত্ব, এই বইটি পড়লে আপনাদের যেটি উপকার হবে, এই বইটিতে হনুমানজি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা বা একটি থরলি ধারণা আপনারা পেয়ে যাবেন এই বইটি পড়লে। এবং এই বইটি বেশি বড় নয়, মাত্র পঁয়ত্রিশ পাতার বই। হনুমানজির জীবনের সব ঘটনা এই বইতে লিপিবদ্ধ করা হয়েছে। খুব সুন্দর একটি বই। বইটির মূল্য হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা মূল্যে আপনারা এই অসাধারণ হনুমানজির জীবনের জীবন কাহিনীর ওপর এই একটি সুন্দর বই আপনারা অবশ্যই পেয়ে যেতে পারেন। তো আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে পরিচয় ঘটিয়ে দেওয়া আপনাদের। আমি বাংলার বইঘরে এই কাজই বিগত দীর্ঘ তিন বছর ধরে চালিয়ে আসছি। তো আমি এখানে বইগুলোর সাথে পরিচয় ঘটিয়ে দিই, কিন্তু আমি সাধারণত ব্যক্তিগতভাবে বই বিক্রি করি না। আপনাদের আপনাদের যদি ভালো লাগে তা আপনারা অবশ্যই কোনো দোকান থেকে সংগ্রহ করে নেবেন। আমার কাজ হচ্ছে বইগুলো সম্পর্কে আপনাদের সামনে পরিচয় ঘটিয়ে দেওয়া। আমি নিজে বই পড়তে ভালোবাসি, বই সংগ্রহ করতে ভালোবাসি, তাই এই বইগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করি আমার নিজের মতো করে। এছাড়া আমি সাহিত্য শিল্পকলার সাথে যুক্ত। আপনারা যারা এতদিন ধরে আমাকে ফলো করছেন তারা অবশ্যই জানেন, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন আর্ট অ্যান্ড কালচারের সাথে আমি কাজ করে থাকি। তাই যদি কেউ চান তাদের নিজেদের শিল্প প্রতিভাকে আমাদের সামনে, আমাদের কলকাতার বুকে প্রকাশ ঘটাবার বা আমার সাথে যুক্ত হতে পারেন, কিভাবে তা প্রকাশ করতে পারেন তা নিয়ে আমি আলোচনা করতে পারি আপনাদের সাথে, তো সেই বিষয়েও বলে রাখলাম। তো এখানে আমি আজকে আমি আপনাদের একটি বই এর সাথে পরিচয় করিয়ে দিলাম, মহাবীর হনুমানজির সম্পর্কে একটি বই। এই বইটি কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা মূল্যে বইটি আপনারা গীতা প্রেসের থেকে পেয়ে যাবেন। তো আজ ভিডিও আর বড় করছি না, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য।